আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা একটা সেমি ওয়াশিং মেশিন, এর কোম্পানি সুপার জেনারেল, আর ক্যাপাসিটি 14 কিলো। তো মূলত আমি এই ওয়াশিং মেশিনের গিয়ার বক্স চেঞ্জ করব। তো কিভাবে করি তা দেখেন। তো প্রথমে আমি পালসেটারটা খুলে নিলাম। পালসেটার বলে কেউ কেউ আবার বলে ডিশ। তো প্রথমে আমি ওয়াশিং মেশিনটা শোয়াই দিলাম। শোয়ানোর পরে যতটা খুললে আমার কাজটা করতে সুবিধা হয় ততটা আমি খুলে গ্যাপ করে নিলাম। তো এটাই হচ্ছে গিয়ার। এখন আমাকে গিয়ারটা খুলে নিতে হবে। এখানে 4টা স্ক্রু আছে, কোনো কোনো ওয়াশিং মেশিনে 8টা থাকে, কোনোটায় আবার 6টা। তো এটা হচ্ছে সেই গিয়ার। এখানে বেল লাগানো ছিল মোটরের সাথে, সেটা আমি খুলে ফেললাম আগে। দেখেন এভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে এটা বের করতে হবে। তো তাতেও যদি না আসে তাহলে ভিতর থেকে একটা কাঠ দিয়ে ঠুকে ঠুকে আস্তে আস্তে বাড়ি দিলে বের হয়ে আসবে। তো এখন আমাকে এই যে নতুন গিয়ার বক্সটা এখন ফিটিং করতে হবে এখানে। এটা একটু ভালো মানের, মেড ইন কোরিয়া। এখন আমি সেটা ফিটিং করে দিচ্ছি। এখানে একটা কথা বলি, ওয়াশিং মেশিনের যে মালিক উনি আমাকে কমপ্লেন দিচ্ছে, ওনার গিয়ারটা কিন্তু ভালো, আমি ভালো গিয়ারটা পাইছি, কিন্তু উনি কমপ্লেন দিচ্ছেন ওয়াশিং মেশিনে যখন কাপড় ওয়াশ করে তখন যে হোয়াইট কাপড়গুলো আছে ওগুলাতে নাকি তেলের দাগ হয়। তো তেলের দাগ কোথা থেকে হবে? তো গিয়ারের ভিতরে যে গ্রিস আছে মূলত সেখান থেকে আসে। তো এখন আমার এখানে গিয়ার ফিটিং করা শেষ, এখন আমি বডির ফিটিং করছি। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। তো এখন আমি পালসারটা লাগিয়ে দিচ্ছি। সরি, এখানে একটা ওয়াশার আছে, সেটা দিলাম না প্রথমে। এবার আমি পালসারটা লাগিয়ে দিই। তো আমার কাজ এখন সম্পূর্ণ শেষ। তো একটু চালিয়ে দেখি। তো দেখেন আমার কাজ এখন শেষ। ওয়াশিং মেশিন এখন গিয়ার এখন চলছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।